আসসালামু আলাইকুম, ট্রাভেল একাডেমি বিডিতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে অ্যামাডিউসে অ্যাডভান্স প্রাইসিং করতে হয়। আগের ক্লাসে আমরা বেসিক প্রাইসিং শিখেছি, আজকে আমরা অ্যাডভান্স প্রাইসিংটা শিখব। তাহলে অ্যাডভান্স প্রাইসিংয়ের কোড হলো F X T D S C Dhaka থেকে এবং ডি ডেট দিয়ে দশই ডিসেম্বর ব্যাংকক, এবং ডেট হলো আমাদের রিটার্ন ডেট বিশে ডিসেম্বর ঢাকা। আমরা কমান্ডটা রান করলে আমাদের কাছে একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করি। আমাদের সামনে রয়েছে বিমান বাংলাদেশ চৌচল্লিশ হাজার টাকা। আমরা যত নিচে নামবো আমাদের প্রাইসগুলো তত বাড়তে থাকবে। উপর থেকে আমাদের লোয়েস্ট প্রাইস শুরু হয়। তাহলে আমরা এমডি করে নিচে দেখি আমাদের থাই এয়ারলাইন্স দিচ্ছে পঞ্চাশ হাজার। আমরা যত নিচে নামবো আমাদের প্রাইস তত বাড়তে থাকবে। আর নিচে প্রাইস দেখানোর জন্য এমডি করব। এখন যদি আমরা নির্দিষ্ট এয়ারলাইন্স দিয়ে ফেয়ার দেখতে চাই তাহলে আমরা এ ডাবল স্ল্যাশ এবিজি, তাহলে আমাদের শুধু বিমান বাংলাদেশ দেখাবে। এফ এক্স ডি কমান্ডটা হলো আমরা ওই দিনে সব থেকে কম যে প্রাইসটা থাকবে আমরা তা দেখতে পারবো। এখন বিজনেস ক্লাসের জন্য কেসি, ফার্স্ট ক্লাসের জন্য কে এফ। যদি সিট না থাকে বা ফার্স্ট ক্লাস সার্ভিস না থাকে তাহলে আমাদের এরকম মেসেজ আসবে। প্রিমিয়াম ইকোনমিতেও আমাদের কোনো সিট নেই, সো তাই no itinerary found request segment এই মেসেজটা আসছে। এখন আমরা ফিল্টার করে শুধু এয়ারলাইন্স ছাড়া দিলে আমাদের সবগুলো সবগুলো এয়ারলাইন্স দেখাবে। হুম এখন আমরা এমডি করে আবার নিচে দেখব। এখন এখন প্যাসেঞ্জার বলছে আমি থাই এয়ারলাইন্সে এই অপশনে যেতে চাই, তাহলে আমরা এটা কীভাবে পিক করব? পিক করার কমান্ডটা হচ্ছে এটা তিন নম্বর গ্রুপ। তাহলে আমরা কী পাবো F X Z zero three, তাহলে আমাদের এটা পিক আপ করা হয়ে গেল। তারপর আমরা আরটি করবো, আরটি বললে আমাদের আইটেমটা সামনে আসবে। তারপর এফ এক্স আর করে ফেয়ারটা চেক করে নিই। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।